আলামিনের বাণী, Quran উল কারীমের তেলাওয়াত, নবীজির জবানে তেলাওয়াত আমি শুনব। আমি ভাবছি আজকে কেউ আসবে না। আবু সুফিয়ানও ডাক দেয়া বলে, আমিও ভাবছি কেউ আসবে না। ওতবা সাইবা বলে, আমরাও ভাবছি আর কেউ আসবে না। এমনি তখন আবু জাহেলকে আবু সুফিয়ান তখন ডাক দেয়া বলল, এই আবু জাহেল, Quran এর বিরোধিতা করার জন্য আমরা এত মিটিং মিছিল আন্দোলন করি, বলো বলো Quran থামানো সম্ভব হবে কি হবে না? আবু আবু জাহেল ডাক দে বলে, রে আবু সুফিয়ান, আল্লাহর বাণীর বিরুদ্ধে, Quran এর বিরুদ্ধে যতই আন্দোলন করা হোক না কেন, এই Quran থামানো সম্ভব হবে না। ঠিক কিনা জোরে কন? তামাম দুনিয়ার সব Quran শরীফের পাতা যদি পুইরা ফালা, আজকে যে একটা ছেলে হাফেজে Quran হইছে, সূরায়ে ফাতিহা থেকে সূরায়ে নাস পর্যন্ত একটানে মুখস্থ শুনাইয়া দিব, ঠিক কিনা জোরে কন? এরকম হাফেজ আপনাদের তারুয়া গ্রামে শুধু একজনে আছে না আরো আছে? সারা বাংলাদেশের মধ্যে কি কয়েকজন না হাজার হাজার লক্ষ লক্ষ হাফেজে Quran আছে? আলহামদুলিল্লাহ বলেন। এই বাংলাদেশের আমাদের সোনার ছেলেরা মালয়েশিয়া, কাতার, সৌদি আরব, সারা বিশ্বের হাফেজকে একত্রিত করে প্রতিযোগিতা দেওয়া হয়। ওই প্রতিযোগিতার মধ্যে বাংলাদেশের ছেলেরা এক নম্বর হয়ে আসে, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু এই হাফেজ ছাত্রদের ব্যাপারে সরকার দল এবং জনগণের পক্ষ থেকে কোনো ভূমিকা নাই। ক্রিকেট খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়ের স্বাগতের অভাব নাই। Quran হাফেজ ছাত্রদের জন্য কোনো সুযোগ সুবিধা এবং কোনো ভালোবাসা নাই। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এবার আবু সুফিয়ানকে আবু জাহেল জিজ্ঞাসা করে, তোর মন্তব্য কি Quran শরীফের ব্যাপারে? আবু সুফিয়ান ডাক দিয়ে বলে, হ্যাঁ আবু জাহেল, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী Quran এর বিরোধিতা আমি আর করব না, কারণ কইরা লাভ নাই। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, Quran এর বিরুদ্ধে যারা আন্দোলন করবে তারাই লাঞ্ছিত বঞ্চিত হবে। জোরে বলুন ঠিক কিনা? নায়েবে নবী আলেম ওলামাকে যারা বেউজ্জতি করছে তারা বেউজ্জতি হইছে না কয়া বাংলাদেশ থেকে ইন্ডিয়া গেছে। জোরে কোন ঠিক কিনা? কয়ও যাইতারছে না। আলেম ওলামার সাথে, নায়েবে নবীর সাথে, মসজিদ মাদ্রাসার সাথে বেয়াদবি করবা, আল্লাহ ছাড়বে না। জোরে বলুন ঠিক কিনা?
আমার ভাইরা বন্ধুরা আমার, এই জন্যে নবীজি বলেন কোরআনুল কারিমের তেলাওয়াত যে ব্যক্তি একটা হরফ তেলাওয়াত করবে, একটা অক্ষর, কমপক্ষে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে দশটা সওয়াব দান করবে। শুদ্ধভাবে যে ব্যক্তি একটা হরফ তেলাওয়াত করবে, একটা অক্ষর, আল্লাহ তাআলা তাকে দশটা সওয়াব দিব, দশটা সওয়াব। অনেকে বলবেন হুজুর আমি যে Quran তেলাওয়াত জানি না। যারা তেলাওয়াত জানে, আপনি যদি তার তেলাওয়াত শুনেন বৈশা বৈশা, তাইলে তেলাওয়াতকারীর যত সওয়াব, আপনি যে তেলাওয়াত শুনবেন সমান সমান সওয়াব। সুবহানাল্লাহর জোরে কহ। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী কোরআনুল কারীম কঠিন কিয়ামতের ময়দানে সুপারিশ করবে আপনার জন্য। এক Hadith এ রসুল বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। রসুল বলেন, তুমি নিজে Quran এর এলেম শিক্ষা করে আলেম হইয়া যাও। যদি আলেম তুমি না হতে পারো তাহলে তুমি আলেম ওলামার ছাত্র হইয়া যাও। তাও যদি না হতে পারো ওলামাই কেরামের বয়ান শোনো, তাদের বয়ান শুনে শুনে তুমি আমল করো। তাও যদি সম্ভব না হয় তাহলে আলেম ওলামাকে, Quran Hadith কে তুমি মোহাব্বত করো, আল্লাহ এই ওসিলা করে তোমারে মাফ কইরা জান্নাত দান করবে। এই জন্য আলেম ওলামাকে, মাদ্রাসাকে মোহাব্বত করার দরকার আছে কিনা জোরে কর। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলে আমিন। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আমি যে বয়ানে বসছি এক ঘন্টা হয়ে গেছে, আপনারা শুনছেন। আমি আমার বাকি কথাগুলো যদি আগে পরে সময় পাই ইনশাল্লাহ আমি আপনাদেরকে শোনাবো। আল্লাহ আমাদের সবাইরে তৌফিক দান করুক, সবাই বলি আমিন, আরো জোরে সুরে বলে আমিন। আমার পরে হযরত বয়ান করবেন, তিনি অনেক দামি দামি কথা বলবেন এবং আখিরি মোনাজাত করবেন, মোনাজাত করে এরপরে যাবেন। আমি আপনাদের সামনে আর কয়েক মিনিট সময় দিব। সময়টা হলো আপনাদের মাঝে কার কার মা নাই বাপ নাই, একটু হাতটা দেখান তো। মাও নাই বাপও নাই, আ অনেকেরই নাই, মা বাবা নাই। মা বাপ এমন একটা কবরের মধ্যে ঘুমাইছে। আমেরিকা থেকে খবর আসে, পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে খবর আসে, বাড়ির পাশে কবর, যেই মাকে একবার ডাক দিলে মা দুইবার তিনবার জবাব দিত, সেই মার কবরের কোনো খবর আসে না। কবর তো এমন ঘর, যেই কবর থেকে আসে না কোনো খবর। সেই কবরে যাওয়ার আগে আপনি সদগায়ে জারিয়ার কিছু কাজ কইরা যান। এই জন্য আমি আপনাদের মাঝে এমন একজন ব্যক্তি দেখতাম চাই।